রাজ্যে হাওয়া বদল প্রচণ্ড গরম থেকে এবার হয়তো মিলবে স্বস্তি সপ্তাহান্তে স্বস্তির খবর শোনাল আলিপুর আবহাওয়া দপ্তর বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকবে যার ফলে সোমবার এবং মঙ্গলবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস রবিবার গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে দক্ষিণবঙ্গে এই দুদিন তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে নয় জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণাবর্ত রয়েছে অসম এবং উত্তরবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ও পশ্চিম ভারতে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের স্পেল রবিবার পর্যন্ত পশ্চিমাঞ্চলের নয় জেলায় প্রবাহ বাকি জেলাগুলিতে গরম এবং অস্বস্তি বজায় থাকবে প্রবাহের প্রভাব বেশি থাকবে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর পূর্ব ও পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ বাঁকুড়া পুরুলিয়া এবং ঝাড়গ্রামে বেলা বাড়লে জেলাগুলিতে রীতিমতো লু বইবার সম্ভাবনা রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর নদিয়া মুর্শিদাবাদ বীরভূমে হালকা বৃষ্টির সম্ভাবনা বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া সোমবার এবং মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গে আগামী কয়েকদিন দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে রবিবার পর্যন্ত মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে রবিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে ভিজতে পারে উত্তরবঙ্গের জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার দার্জিলিং এবং কালিম্পং জেলা সঙ্গে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝড়ো হাওয়া